আজকে যতগুলো খাবার রান্না করেছি সবগুলো খাবার পুড়িয়ে ফেলেছি। নতুন জায়গা, নতুন রান্নাঘর, অ্যাকচুয়ালি কিভাবে আমি কমফোর্টলি রান্না করতে পারবো এটা এখনো বুঝে উঠতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আমার বাসা মোটামুটি গোছানো ডান। কালকে আমার বোন কাজিনরা যারা আসছিল সবাই চলে যাবে। কয়েকদিন সবাই একসঙ্গে ছিলাম, মিলেমিশে কাজ করছিলাম, খুবই ভালো লাগছিল। যেহেতু শেষ সময় ভাবলাম যে ওদেরকে একটু রান্না করে খাওয়াই। ওরা আমার হাতের সাদা পোলাও এবং ঝাল ঝাল হাঁসের মাংস রান্না খুবই পছন্দ করে। নতুন বাসায় আসার পরে আমি একদিনও রান্না করিনি, আজকেই প্রথম রান্না করছি। এটার কারণ ছিল হচ্ছে ব্যস্ততা। আপনারা অনেকেই জানেন আমি ঘরে প্লাস ঘরের বাহিরে দুই জায়গায় কাজ করি। ঘরের ভেতরে আমার কাজ করা একটু কম হয়, কারণ ঘরের বাহিরে আমার প্রচুর কাজ করতে হয়। যদি আমার ভাই বোনগুলো না থাকতো তাহলে আমার কি হতো এটা আল্লাহ জানে, কারণ আমরা সবাই যে যার জায়গা থেকে ব্যস্ত। আর জীবনটা যেহেতু আপনার, সংসারটাও আপনার। আমার বোন, আমার খালামণিরা নিজের সংসার রেখে দৌড়ায় দৌড়ায় আমার কাছে আসে, কারণ একটাই, আমি সংসার জিনিসটা খুব একটা বেশি বুঝি না। আমার বয়স হিসাবে আমার ঝামেলা বেশি। যদি জাস্ট বিয়ে হতো, সংসার করতাম, তাহলে হয়তো বা এত মানুষ লাগতো। কিন্তু আমার নিজের যেহেতু আলাদা একটা প্রফেশন আছে, আমার বিজনেস আছে, সবকিছু মিলে আমার এত বেশি প্রেশার হয়ে যায়। আর আমার এই কষ্টটা আপনজন ছাড়া কেউ বুঝবে না। যাদের কষ্ট লাগে তারাই আমার কাছে দৌড়ায় দৌড়ায় আসে আমাকে কাজ করে দেওয়ার জন্য। এটা নিয়ে আপনারা কিছু মানুষ আমার বোনকে বলেন যে আপনার বাসায় ভাত নাই, বোনের বাসায় এসে পড়ে থাকে। মাঝে মাঝে না আমার চিৎকার করে বলতে ইচ্ছে করে, আচ্ছা আপনারা কোন ফ্যামিলির মানুষ? আমার বোনের হাজবেন্ড তার বাবা মার একটা ছেলে সন্তান, তাদের একটা ছোট বোন আছে, সেটার বিয়ে হয়ে গেছে। যেসব আপুদের ফেসে কালো ছোপ বা ব্রণের কালো দাগ আছে, 100% রেজাল্টের জন্য তারা ব্যবহার করবেন dark spot correcting glowing serum. এটা কিন্তু বর্তমানে খুবই পপুলার একটা সিরাম, যেটা খুবই কাজ করে ফেসে। এটা কোরিয়ান একটা সিরাম, আর এটার অরিজিনালটা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপে। এই সিরামটি আপনার ফেসের যে কোনো কালো দাগ রিমুভ করবে এন্ড আপনার ফেসটা অনেক বেশি গ্লোয়িং এবং হেলদি করবে। আপনারা অনেক আপু প্রায় আমাকে কমেন্ট করেন, আপনি এক একদিন এক এক প্রোডাক্টের কথা বলেন, আমরা কোনটা ব্যবহার করব কিছুই বুঝতে পারি না। আচ্ছা একটা কথা বলেন তো, সারা জীবন কি একটা প্রোডাক্ট কেউ ব্যবহার করে? যেখানে ডক্টরই বলে 2 থেকে 3 মাস পরে শ্যাম্পু, ফেস ওয়াশ সবকিছু চেঞ্জ করবে, সেখানে আপনারা একটা সিরাম, একটা নাইট ক্রিম সারা জীবন কিভাবে ব্যবহার করতে চান? কিছু মানুষের ফেসের প্রবলেম কখনোই ঠিক হবে না, কারণ এরা নিজেরাই এক একটা পণ্ডিত। আপনার ফেসে কোনো ব্রণ নাই, কিন্তু আপনি ব্রণের ফেস ওয়াশ ব্যবহার করেন। আবার অনেক আপু আছে ফেসের এক গাদা ব্রণ, কিন্তু রেগুলার এমন একটা ফেস ওয়াশ ব্যবহার করছে যেটা নর্মাল স্কিনের জন্য। যাই হোক, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলার সময় আমি বলে দিই কোন প্রোডাক্টটি কোন স্কিনের জন্য। যেমন dark spot correcting glow serum, এটা আপনাদের ফেসের কালো দাগ সোপ রিমুভ করবে, প্লাস স্কিনটা অনেক বেশি গ্লো করবে। কাকলি বিজনেস শপের পেজ নাম আমার ভিডিও ক্যাপশনে মেনশন করা আছে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। আমার বোনের ফ্যামিলিতে ভাই বোন, বাবা মা সহ টোটাল সদস্য 4 জন। আলহামদুলিল্লাহ তারা চারজনই গভর্নমেন্ট জব করে। আমার বোনের ননদিনী কলেজের প্রফেসর, আমার বোনের শ্বশুর পুলিশ, শাশুড়ি পুলিশ, তার হাজবেন্ডও পুলিশ। তো আপনাদের মনে হয় ওদের ভাতের অভাব আছে? আপনার ভাতের অভাব আছে কিনা সেটা বলেন, ওদের বাসায় দিয়ে আসি। আমার রান্না বান্না শেষ, তবে আজকে রান্না করতে আমি খুবই প্যারা খেয়েছি, যেহেতু এটা নতুন রান্নাঘর আর চুলাটা এমন জায়গায় সেট করা, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা প্লাস ভিডিও করা আমার জন্য খুবই আনকমফোর্টেবল একটা ব্যাপার হয়ে যাচ্ছিল। হাঁসের মাংসটা বেশ কষিয়ে রান্না করতে হয়, তো কষানোর সময় আমি পুড়িয়ে ফেলি। আর যে কোনো তরকারিতে পুড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ফ্লেভার চেঞ্জ হয়ে যায়, মনটা আমার খুবই খারাপ হয়ে যায়। পোলাও রান্না করতে গিয়ে পোলায় বেশি পানি দিয়ে ফেলছি, যার কারণে পোলাও নরম হয়ে গেছে। তবে যেটাই হোক না কেন ফাইনালি খাওয়া যাচ্ছে, খাবার মজাও ছিল। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন। Tata and take care.